জলবায়ু পরিবর্তন বিশ্ব সভ্যতাকে হুমকির মুখে ফেলেছে। জলবায়ু সম্মেলনে পরিবেশ নিরাপত্তায় নতুন জীবনধারায় গুরুত্বারোপ করে এ কথা বললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বকে রক্ষায় পরিবেশ নিরাপত্তায় নতুন জীবনধারায় গুরুত্ব আরোপও করেন তিনি। সকালে আজারবাইজানের রাজধানী বাকুতে জাতিসংঘের বার্ষিক জলবায়ু সম্মেলনে বিশ্ব নেতাদের সাথে কর্মপরিকল্পনা বৈঠকে অংশ নিয়ে তিনি আরো বলেন, পরিবেশ ধ্বংসের দিকে ঠেলে দিতে যেসব কাজ হচ্ছে তা বন্ধ করে বুদ্ধিবৃত্তি, আর্থিক এবং যুবশক্তিকে একত্রিত করে শক্তিশালী সভ্যতা গড়তে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। টিকে থাকতে হলে সুষ্ঠু সংস্কৃতি গড়ে তুলতে হবে। শূন্য বর্জ্য, শূন্য কার্বনের সৃষ্টির ওপর গুরুত্ব দিতে হবে।
কপ টোয়েন্টি নাইনের মূল হচ্ছে যে এটা একটা ফিনান্স কপ বলা হচ্ছে, মানে আসলে কম্পেনসেশনটা কিভাবে হবে বা একটা যারা আমরা যারা গ্লোবাল সাউথে আছি কিভাবে আমরা আমাদের ডিমান্ডটা পেশ করব বা আমরা আমাদের ডিমান্ডটা মানে পেতে পারি, মানে আমরা যেটা চাচ্ছি সেটা কিভাবে আমরা আদায় করতে পারি সেটার উপরে প্রফেসর ইউনূস সবাইকে ডেকে বলেছেন যে যাতে আমাদের এই যে যে আমাদের যে পুরো এফার্টটা যাতে পুট আপ করি, যাতে সবাই মিলে আমাদের ডিমান্ডটা যাতে ফাইনাল ডিক্লারেশনে আসে।